তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সামনের ওভারভিউটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কোন হাটে এসেছি।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
এটা হলো মেদে বাজার পায়রা হাট।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়।
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
আজকে দেখে মনে হচ্ছে না কিন্তু এটা সকাল, দেখে মনে হচ্ছে কি বলুন তো, সন্ধে হয়ে গেছে।
অফার, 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 মোবাইল গ্লাস গার্ডের অফার। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
অবস্থাটা এমনই আজ, যেহেতু বর্ষাকাল, বৃষ্টির ওয়েদার, মেঘলা আকাশ হয়ে রয়েছে, যার কারণে কিন্তু অন্ধকার হয়ে গেছে।
মোবাইল ফোনের গ্লাস গার্ড মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
দেখে নিন, আমরাও ঠিক বুঝতে পারছি না এটা সকাল না বিকেল।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
তো যাই হোক, সেটা পরের কথা। তো এই হাটটা হচ্ছে চাকদা এবং বনগাঁ যাওয়ার রোডের উপরেই এই হাটের অবস্থান, ঠিক আছে?
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
চাকদা বনগাঁ 20 নম্বর রোড। আপনারা যারা কলকাতা থেকে আসতে চান, কলকাতা থেকে লালগোলা, কৃষ্ণনগর, গেদে, রানাঘাট লোকাল ধরে চাকদা স্টেশন নেমে ওইখান থেকে বাস স্ট্যান্ডে আসতে হবে।
তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড, সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
বনগাঁ যাওয়ার যে সমস্ত বাসগুলো যাওয়া আসা করে সেই বাস স্ট্যান্ডে এসেই বাসে উঠে পড়লে বাস স্ট্যান্ড থেকে ধরে নিন চাকদা বাস স্ট্যান্ড থেকে যদি এই হাটে আসতে চান, মোটামুটি আপনাদের সময় লাগবে 30 থেকে 35 minute.
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা। আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে। Offer, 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 mobile glass গার্ডের অফার।
মেদে বাজার নাম বললেই বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, আর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হাট, ঠিক আছে?
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
আর বনগাঁ থেকে যারা আসতে চান, বনগাঁ থেকে একদম ইজি, বনগাঁ থেকে বাস ধরে চলে আসতে পারবেন।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
এটা তো লোকাল যারা আছেন তারা একমাত্র ভালো করে জানবেন।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
আর দূর থেকে যারা আসছেন, গুমা, হাবড়া, বিরা, ওইখান থেকে যদি আসেন বনগাঁ স্টেশনে এসে ওখান থেকে বনগাঁ রানাঘাট লোকাল ধরে আগাইপুর স্টেশন বা গোপালনগর স্টেশনে নেমে ওখান থেকে বাস ধরে বা টোটো ধরে এই হাটে চলে আসতে পারবেন।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
একদম সিম্পল রাস্তা, কোনো প্যাচালো ঘ্যাচানো রাস্তা নেই, একদম সিম্পল রাস্তা আছে।
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
প্রথমে হাটের ডিটেলটা দিয়ে দিলাম যে কীভাবে কি আসতে পারবেন।
তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
এখন ভিডিওটা কন্টিনিউ করব। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে এখন মেদে বাজার পায়রা হাটে পায়রাগুলো দেখি, যে এরকম যা পায়রা এসছে ভিডিওর মাধ্যমে শখ করাবো।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
আমার মনে হয় অন্য দিনের তুলনায় আজকে হাটে বাজারে পায়রার দামটা একটু কম হবে। আমি একটু সাইড দিয়ে এবার যাই ভেতরে হাটের দিকে।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
তো এই হাটের আয়তন তো অনেক বড়, এখানে কিন্তু সমস্ত রকম পশু প্রাণী অ্যানিমেল পাওয়া যায়।
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে। Offer, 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 mobile glass গার্ডের অফার।
একদিকে হচ্ছে ছাগল মুরগির হাট, আর এদিকে হচ্ছে পায়রার হাট, আর ওইদিকে চলে গেলে হয়ে যাবে, শুরু হয়ে যাবে গরুর হাট।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
গরুর হাটটা ওই পিছনে পেয়ে যাবেন।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
এইদিকে হচ্ছে মুরগির হাট, এই যে হাঁস মুরগির হাটটা এখানে পেয়ে যাবেন। দেখুন হাঁস মুরগির বাজার, এখানে কিছু হাঁসের বাচ্চা পেয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
আর ওইদিকে সোজা চলে গেলে আপনারা হাঁস মুরগি শুধুমাত্র পাবেন এই লাইনটা।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
আমি এখানে আস্তে আস্তে পা টিপে টিপে ভেতরের সামনের দিকে চলে যাচ্ছি। দেখা যাক, দেখে শুনে যেতে হচ্ছে
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
কি পায়রা কেমন দামের মধ্যে পাওয়া যাচ্ছে, একটু ভিডিওর মাধ্যমে শখ করাই আপনাদের কাছে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন পায়রা বিক্রেতার কাছে কিছু পায়রা আছে, যেগুলো আপনারা শখ করাবো, একটু দাম জানানোর চেষ্টা করব। অন্যদিন এই লাইনগুলোতে একদম জমজমাট থাকতো, কিন্তু আজকে কাদা জলের কারণে কিন্তু অনেক মানুষ আসেননি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কিছু পায়রা বিক্রেতা আছেন যারা রেগুলার প্রত্যেক হাটেই আসেন, আর কিছু কিছু পোষা প্রেমীরা রয়েছে যারা কিন্তু হাটে নিয়ে আসেন পায়রা কিছু না কিছু হলেও। তো আজকে মেঘলা ওয়েদারে বর্ষার দিনে কিন্তু সেরকম মানুষজন আসেনি, অন্য দিনের তুলনায় একটু কম। যতটা পারবো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আমি এক লাইন থেকে শুরু করছি। এখানে কিছু লক্ষা পায়রা, মুখী পায়রা রয়েছে। এখন ভিডিওটা একটু স্টপ করছি, বাদ বাকি ওই একটু ঘুরে নিই, হাটটা দেখে নিই কোথায় কি পাওয়া যাচ্ছে, তারপর ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আজকে সেই ভাই কিন্তু বনগাঁ থেকে অনেকদিন পরে এসছে, ভাইয়ের কিছু পায়রা দেখাবো, ভিডিওর মাধ্যমে শখ করাবো, আপনারা দেখবেন। তো এখানে একটা চটিয়াল গিরিবাজ পায়রা, পাইলম রয়েছে পায়রাটা। নর না মাদি এটা? এটা নর পায়রা। তো পায়রাটা শখ করুন, দেখুন। কি দাম? দাম
এটা 200 টাকা দাম, এত কম দামে পায়রা পাওয়া যায় না।
200 টাকা পিস। ঠিক আছে, মাত্র 200 টাকায় একটা পায়রা দিয়ে দিতে চাইছে। কালারটা খুবই সুন্দর রয়েছে, একটা গিরিবাজ পায়রা, পায়লোম রয়েছে, ঠিক আছে, দেশি গিরিবাজের মধ্যে ভাঙানো রয়েছে, দেখে যা দাদা যা বুঝতে পারছি,
তা বলছি তো পায়রা খারাপ হবে না, যে কোনো লোককে দেখাতে পারবে।
দেশি গিরিবাজ।
দুটো ম্যাটার আছে, আমিও বলছি তো এই পায়রা তোমার না আসলে কাজ না দেয়, এই পায়রা আমার
তো যারা ফেন্সি পায়রা দেখতে চাইছিলেন, এখানে একজোড়া কালো লক্কার পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে। সকালবেলা খুবই সুন্দর ডাক করছিল, দেখে নিন। স্প্রিংটাও খুব সুন্দর রয়েছে পায়রাটার, একটা বিগ সাইজের মধ্যে পুরো ফ্রেশ কালারের কালো লক্কা পায়রা, নর্মাদি সেটিং জোড়া দেখতে পাচ্ছি। আর এই পা দিকে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ব্রাউন কালারের লক্কা রয়েছে, পায়ের ফেদারগুলো যথেষ্ট বড় বড়। এবং একজোড়া এখানে কালো মুখী পায়রা দেখতে পাচ্ছি, ঠিক আছে, সব অ্যাডাল্ট পেয়ার এগুলো। জাস্ট কোয়ালিটিগুলো দেখে নিন। কালো মুখির পেয়ারটাও আপনারা দেখিয়ে দিই।
খারান দেখে দিতে হবে না,
ওরা কথা যেন বলছিল তখন দাম 1500 করে জোড়া, কালো লক্কা পায়রা 1500 করে জোড়া, আর ব্রাউন লক্কা 1500 করে জোড়া দাম রেখেছে, ঠিক আছে। আর এক জোড়া মুখী রয়েছে 1200 টাকা দাম। দেখে নিন পায়রা কোয়ালিটিগুলো খুবই সুন্দর এসছে। ফেন্সি পায়রার মধ্যে যে সমস্ত পায়রাগুলো আছে, এই দাদার কিন্তু আপনার পোষা পায়রা, সব বাড়ির পায়রা, ঠিক আছে। দামগুলো আপনাদের জানিয়ে দিলাম। এখানে কিছু গিরিবাজ পায়রা রয়েছে।
তো আজকে একজোড়া ম্যাড্রাসের বাচ্চা, মানে ঠিক আছে, পাট্টা পায়রা দেখিয়ে দিচ্ছি, পেয়ার আছে, ঠিক আছে, সবুজ ম্যাড্রাস। এই যে আইস কোয়ালিটি দেখে নিন, রোদ পড়লে কিন্তু ভালো স্পষ্ট দেখানো যেত। একজোড়া ম্যাড্রাসের বাচ্চা সেলের জন্য রেখেছে, তো আমি নাম্বারটাও দিয়ে দেবো, আপনাদের যাদের পছন্দ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। মেল ফিমেল তাই তো?
এটা নর আছে, এটা মাদি আছে।
আচ্ছা, এটা নর, যেটা হাতে ধরে দেখালাম ওটা নর, আর এটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা হচ্ছে মাদি পায়রা। ওরা কেমন কি আছে ভাই এবারে? তো 3 ঘন্টা, 3 3.5 ঘন্টা ওড়া হবে, অসুবিধা নেই।
এই 3 ঘন্টা, 3.5 ঘন্টা এরকম। বাচ্চা পায়রা,
বাহ, দাম কত রেখেছো গো?
দাম 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া মাত্র। এক জোড়া ম্যাড্রাসের পাটটা জোড়া সবুজ কালারের 400 টাকা জোড়া মাত্র, মাত্র 400 টাকায় এই পায়রা দুটো সেল করে দেবে, ঠিক আছে। লক্কাগুলো তখন আমি দেখাতে পারছিলাম না, সামনে ঘুরছিল না। তো লক্কাগুলোর দারুণ কোয়ালিটি, মানে আমার দেখেই পছন্দ হয়ে গেছে, দারুণ কোয়ালিটির মধ্যে লক্কাগুলো, ব্যাপক কোয়ালিটি। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। তো এখানে একটা গিরিবাজ পায়রা দেখাচ্ছি সবুজ কালারের, খেলা আছে পায়রাটা?
হ্যাঁ
বাজি কেমন গো?
বাজি আছে, একটু হাইটে যে খেলা, পুরা খেলা।
ওড়া খেলা টাইপের একটা গিরিবাজ, সবুজ পায়রা, সবুজ গিরিবাজ। পায়রাটা খুবই সুন্দর দেখতে, আইস কোয়ালিটি দেখে নিন। দাম কত রেখেছো?
এই 200 টাকা, 200 টাকা।
200 টাকা পিস, The adult.
এটা
বাহ, এই যে পা দেখুন, ঠিক আছে বন্ধুরা, মাত্র 200 টাকায় একটা গিরিবাজ পায়রা, সবুজ কালার। জোড়া আছে নাকি?
না জোড়া নেই,
জোড়া নেই, সিঙ্গেল not.
হ্যাঁ ভালো করে একটু কাদা মাদা মার।
এটাও নট নাকি?
এটাও নয়,
এটাও একটা নট পায়রা, ফুলশিরা স্টাইলের মধ্যে দেখতে পাচ্ছেন। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আমি। খুবই সুন্দর পায়রা, ভালো ভালো পায়রা কম দামে সেল হয়ে যাচ্ছে আজকে মেদে হাটে। এটার দাম কত?
250 টাকা।
মাত্র 250 টাকায় একটা ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ পায়রা।
এরও বাজি আছে, এরও বাজি আছে।
এরও বাজি আছে, ওড়া খেলা।
হ্যাঁ ওরা
আচ্ছা, এই খাঁচার থেকে সব এক এক করে বার করে আপনাদের দেখিয়ে দিলাম। ওটা মাদি নাকি?
এটা মাছ একটুখানি ভিজে গেছে।
ও, এটা হচ্ছে মাদি পায়রা। তো পায়রাটা দেখে নিন, এই পায়রাটা ভালো ওড়া হবে যা মনে হচ্ছে।
ওর গলার কালারটা দেখো,
চোখের আইস কোয়ালিটি দেখে নিন, পায়রাটার চোখ দেখুন, চোখের মধ্যে কিরকম দানা ভর্তি। বাহ, পায়রাটা খুবই সুন্দর পায়রা। দাম কত এটা?
এটা 250 টাকা।
250 টাকা পিস। মানে ওইটার সাথে এটা জোড়া?
হ্যাঁ এরকম জোড়া করে দিয়ে দেওয়া যায়। এটা মাদি আছে, ওটা নর আছে, একই কোয়ালিটির পায়।
আচ্ছা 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 আচ্ছা। ডানাটা দেখি দাও, ডানা দেওয়া রয়েছে, একটু ভিজে গেছে, বাদ বাকি পায়রা ফুল ওকে আছে, ঠিক আছে।
হ্যাঁ বাজি আছে। ওরা এক আলাদা।
তো একটু নাম্বারটা বলে দাও, নাম্বার।
6296
হ্যাঁ
6296765864।
ঠিক আছে, বাড়ির লোকেশন হচ্ছে বনগাঁ। তো এদিকে কিছু আপনাদের গিরিবাজ পায়রা দেখিয়ে দিলাম, এবার একটু ভেতরের দিকে যাব, আরও কিছু পায়রা শখ করাবো। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, দূর দিকে একটু ফলো করলে দেখতে পাবেন হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এখানে কিছু ছোট ভাইরা রয়েছে, সবাই আমার ভিডিও দেখে, এসেই আমার সাথে কথা বলছিল তুমি ভিডিও করো কিনা, তাদের সাথে দেখা হলো। ভাই তোমার বাড়ি কোথায়? বাড়ি নাম কি? কোন ক্লাসে পড়ো? 5। তুমি? কুচিয়ামারা। নাম? আচ্ছা, তোমার? কৌশিক। কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ। আচ্ছা, পায়রা কিনতে এসছো? আচ্ছা ঠিক আছে। দেখুন ছোটো ছোটো সাবস্ক্রাইবাররা যারা ভিডিও দেখেন তারাও কিন্তু আজকে পায়রা কিনতে এসছে অনেক দূর দূর থেকে। এদিকে কিন্তু মাছের জালও আজকে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? দেখুন মাছ ধরার জাল কিন্তু পাওয়া যাচ্ছে আজকে। মাছ ধরার জালগুলো আমি দেখিয়ে দেবো কেমন কি দামে পাওয়া যাচ্ছে, ওটা ভিডিও লাস্টের দিকে। আগে পায়রাগুলো দেখিয়ে দিই। তিনটে পায়রা 600 টাকা একত্রে নিলে, তিনটে 600 টাকা দিয়ে দেবে। জোড়া আছে না দা ওইটার সাথে এটা? আর এটা সিঙ্গেল মাদি। বাহ, এই দেশি পর্বণ মনে হচ্ছে এগুলো। আস্তে আস্তে। তিনটে পায়রা 600 টাকা দিয়ে দেবে বলছে দাদা। বাহ, তো এক জোড়া লাল ছিলে পায়রা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পায়ের ফেদারগুলো মোটামুটি বেশ ঠিকঠাকই রয়েছে। এক জোড়া লাল ছিলে পায়রা, জাস্ট আপনারা কোয়ালিটিটা দেখে নিন। একটা নর আছে, একটা মাদি আছে, হলুদ চোখের মধ্যে, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। দাম কত এদের? মাত্র 800 টাকায় এক জোড়া লাল ছিলে, 800 টাকা জোড়া মাত্র লাল ছিলে পায়রা। খরগোশগুলো দেখুন কত সুন্দর সুন্দর খরগোশ রয়েছে এখানে। এটা ফিমেল নাকি? কালোটা ফিমেল, হোয়াইটটা মেল। জাস্ট 800 টাকা জোড়া খরগোশ। কালারটাও কিন্তু খুব সুন্দর। খরগোশ যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। খরগোশের ধাড়ি এবং বাচ্চা দুটোই কিন্তু পেয়ে যাবে।
তো গাইস ফাইনালি মেদেহাট আজ অব্দি এখানেই শেষ। ভিডিওতে আপনাদের কিছু বেস্ট কোয়ালিটি পায়রা দেখালাম। এই ভরা বৃষ্টিতে বা বর্ষাকালে কিছু পরিমাণে ভালো পায়রাও এসছে, ভিডিওর মাধ্যমে দাম জানানোর চেষ্টা করেছি, কেমন কি দাম আপনারা জানতে পেরেছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন। এরকম ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিদিন আসতেই থাকে ঠিক রাত 8টার সময়। আগামী দিনে নিত্য নতুন আরও কিছু পায়রা হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।